যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা হোমিওপ্যাথি নিয়ে চর্চা করে তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটি করবার উদ্দেশ্য হচ্ছে যে পাঁচ বছর ধরে সাধারণ যে রোগ আমরা বলি, সেই পাঁচ বছর ধরে ইনি আক্রান্ত রয়েছেন, প্রচুর জায়গায় চিকিৎসা করেছে কিন্তু কোথাও ফল হয়নি। ঠিক বললাম?
ঠিক।
হ্যাঁ, প্রচুর চিকিৎসা করেছে, কোথায় চিকিৎসা করেছে সেগুলি বিষয়টা কিছুই না, এনার যে বাঁ দিকের হাতটা, লেফট হ্যান্ড, এই বাঁ হাতটি কি করে কাঁপে, কি হয় বলো?
ঠিক। কাঁপতে থাকে, বাঁ হাতটি কাঁপতে থাকে
কাঁপতে থাকে। কখন?
সব সময়।
সব সময়ের জন্য।
হুম।
মানে বিশেষত কি কাজ করলে পরে, যখন কোনো ভারী কাজ করতে যাওয়া হয় হাতটা তোলেন,
ভারী কাজ করতে গেলেও হাতটা কাঁপে, আর হালকা কাজ করলেও হাতটা কাঁপে।
হ্যাঁ, এই হাতের আঙুলগুলি কিন্তু কাঁপে, আমি দেখেছি। এবং তার জন্য ইনি এসছেন অনেক দূর থেকে, মেদিনীপুর থেকে এসছে এসছে ক বছর ধরে?
হ্যাঁ, মেদিনীপুর।
পাঁচ বছর ধরে রয়েছে। যখন টেনশনে পড়ে যায় বেশি হয়, এবং যখন খিদে পায় আরও বেশি হয়, অর্থাৎ খিদে পেলে পরে এবং টেনশনে পড়লে পরে বেড়ে যায়।
আরও তখন বেশি, আরও বেশি।
তার সাথে রয়েছে পেটে অ্যাবডোমেনটা ফুলে যাচ্ছে, খিদে থাকছে না, একদম খিদে থাকছে না, খিদে থাকছে না, এই জন্য কিন্তু নিয়ে এসছে।
হ্যাঁ,
এইটা হবার আগে ওনার কি হয়েছিল না, ওনার ডা এই বাঁ হাতের এই যে জয়েন্ট, এই জয়েন্টে হঠাৎ করে চোট লেগে কি হয়েছিল, ফুলে গেছিল, একরকম আলুর মতন হয়ে ফুলে যেটা যায়, সেটা হওয়ার পরে তারপরে দেখা গেল যে উনি চিকিৎসককে দেখালেন, দেখানোর পরে সেটা কমে গেল, ভালো হয়ে গেল।
ফুলে গেছে, ভালো হয়ে গেল,
কিন্তু ধীরে ধীরে এই হাত কাঁপা রোগটা সৃষ্টি হলো।
সৃষ্টি হয়ে গেল
আর যেটাকে ওখানকার ভাষাতে বলে হাত সবসময়ের জন্য কি করে, ঝিনঝিন ঝিনঝিন করে।
কিছুদিন পরে।
এখন দুটো হাতই করছে, দুটো হাতই করে।
দুটোই হাত।
এর জন্য আগে অনেক চিকিৎসা করেছেন, হোমিওপ্যাথি করিয়েছিলেন, হোমিওপ্যাথি করিয়েছিলেন কতদিন?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, বেশি দিন নয়, এক মাস লাগা খেয়েছি।
এক মাস খেয়েছিলেন, এক মাসে কমেনি।
হ্যাঁ। না।
কেন? আপনার কি মানে পছন্দ হয়নি নাকি?
না, সেই ওষুধগুলো আমার পছন্দ হয়নি, সময় দিয়ে দেখেনি।
হ্যাঁ
হ্যাঁ, গেছি, ওষুধ বলেছি, লিখেছে, আর সেই জন্য এক দুবার এত ভিড়ের মধ্যে আর দেখাইনি, যাইনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো তার জন্য আপনি ওষুধ খাওয়া বন্ধ করে দিয়েছেন।
হ্যাঁ,
এই ভিড় টিড় দেখে যে গিয়ে ওষুধ নিয়ে আসার পরে এক মাস খেয়ে কমেনি, সেই ডাক্তারের কাছে আবার যাওয়া উচিত ছিল, ঠিক আছে? কারণ হচ্ছে চিকিৎসক সবসময় চেষ্টা করে মানুষকে ভালো করবার জন্য, ঠিক আছে? যেটা হয়নি এখন আর কি। কতদিন আগে গেছিলেন?
চার পাঁচ বছর আগে।
চার পাঁচ বছর আগে, চার পাঁচ বছর আগে। আর চিকিৎসকের নাম বলতে হবে না, আমি চাইও না শুনতে সেটা। আর যেটা জানা গেল যে বাচ্চা বয়সে একমাত্র পক্স হয়েছিল আর বোন ফ্র্যাকচার হয়েছিল, কোথায় কোথায় হাত ভেঙেছিল? হাতে ভেঙেছিল, হাতে, এই হাতে।
এখানে একটা, এখানে একটা, এখানে একটা।
কি করে?
বাচ্চাকালে দৌড়াদৌড়ি করে আর কি।
দৌড়াদৌড়ি করে। খুব ভালো ছেলে ছিলেন আপনি তার মানে, যে দৌড়াদৌড়ি করে। এবার যেটা জানা গেল যে উনি মাছ খেতে খুব ভালোবাসেন, মাছ যদি পায় খুব ভালোবাসেন, তার সাথে মাংসও ভালোবাসেন। আর দুটো জিনিসে খুব পছন্দ, সেটা হলো টক এবং
তিতে তিতে।
তিতে, মানে তেতো খেতে এত ভালোবাসে। আমি যে শুনলাম ওই যে পেছনে ওনার মা আছে, কই দেখি একটু, এই যে ওনার মা রয়েছে, বলছে যে নিম পাতা বেটে খায়। হ্যাঁ, নিম পাতা বেটে এত তেতো খায় ভাতের সাথে। এবং আপনি তেতো এতই ভালোবাসেন, তেতো খেতে প্রচন্ড ভালোবাসে।
হ্যাঁ।
আর যে কোনো খাবার দাবার ঠান্ডা, ঠান্ডা খাবার খুব পছন্দ করেন।
হুম।
দুধ একদম পছন্দ করেন না, এবং দুধ খেলে কষ্ট হয়। রুটি খেতে
রুটিও ভালো লাগে না,
রুটি খেতেও পছন্দ করে না, মিষ্টিও খেতে পছন্দ করেন না। কিন্তু এনাকে কিন্তু সেটা পাওয়া গেল না যে লবণ খেতে উনি চান কি চান না, এটা ওনার মধ্যে সেটা নেই। লবণ যদি এমনি নর্মাল নিলেন নিলেন, না নিলেন না নিলেন, লাগে না,
লবণ লাগে না আমার।
এমনি জল ঢালা ভাত খেতেও তার লবণ না দিলেও চলে, তার লবণ খেয়ে নেবে, কিন্তু আমরা খেতে পারি না, ও খেয়ে নেবে।
চলে যায়। ঠিক। এবার হচ্ছে কি যে উনি স্বপ্ন দেখেন মাঝে মধ্যে, কি দেখেন? আত্মীয় স্বজনদের, আত্মীয় স্বজনদের অসুখ করেছে বা কেউ ক্ষতি হয়ে গেছে কোনো কিছু, এরকম ভাবে দেখেন। ঘাম কিরকম হয়?
ঘাম শরীরে বেশি, প্রচুর ঘাম।
শরীরে প্রচুর ঘাম হয়, প্রচুর ঘামে গন্ধ হয়, ঘামে গন্ধ হয়।
হ্যাঁ।
আর তার সাথে যেটা পাওয়া গেল, ওনার কিন্তু প্রচণ্ড রাগ আছে এবং মনের মধ্যে একটা দুঃখ রয়েছে, যে দুঃখের কথা কিন্তু কাউকে বলতে পারেন না। কয়েকজনকে এখানে সাথে যিনি এসছেন তিনি বললেন যে এই যে ইনি সাথে এসছেন, এখানে আলোর জন্য একটু অসুবিধা হচ্ছে, তো বললেন যে সেই জন্য উনি খুব মানে নিজের মধ্যে একটা কষ্ট রয়েছে, এখনো রয়েছে তো সেটা
আছে
আছে, অর্থাৎ দুঃখ রয়েছে। অর্থাৎ আর একটা জিনিস হচ্ছে যেটা জানতে পারা গেল, নিজের জীবনকে পর্যন্ত বিসর্জন দেওয়ার, যেটা আমরা বলি, আমি অন্য কথা ব্যবহার করছি না, এতই ডিপ্রেশন, এই ডিপ্রেশনের জন্য নিজের জীবনের প্রতি বিতৃষ্ণা চলে এসেছিল, এসেছিল তো চলে এসেছিল, এটা জানা গেল।
হুম।
আর ওনার কিন্তু স্যাডনেস রয়েছে, ঠিক মতন যদি এনার সাথে কথা বলা যায় চোখ দিয়ে কিন্তু জল বেরিয়ে আসবে। ভুল বললাম?
ঠিক।
হ্যাঁ, চোখ দিয়ে জল বেরিয়ে আসবে, এত দুঃখ ওনার মধ্যে রয়েছে। লোকজন খুব একটা পছন্দ করেন না। এবং যেটা জানা গেল যে ওনার, আচ্ছা আওয়াজ নয়েজ মানে গান বাজনা হইচই চিৎকার ভালো লাগে, নয়েজ নয়েজ একদম পছন্দ করেন না।
ভালো লাগে না,
আর সূর্যের আলোতে গেলে পরে ওনার কিন্তু কষ্ট হয়, সূর্যের আলোতে গেলে পরে কষ্ট হয়, তো কি হয় তাতে গায়ে
গায়ে জ্বালা জ্বালা করে আর কি।
আর র্যাশ বেরিয়ে যায়, র্যাশ বেরিয়ে যায়।
হ্যাঁ,
মানুষের প্রতি মায়া মমতা কিরকম?
ভালো।
মায়া মমতা রয়েছে। এই লক্ষণগুলি। আর হচ্ছে যে খুব স্নান করতে পছন্দ করেন, প্রচুর স্নান করতে চান।
এই লক্ষণগুলির উপরে নির্ভর করে আমি ওনাকে আজকে যে ওষুধটি প্রেসক্রিপশন করছি সেটি হচ্ছে sodium chloride. Sodium chloride prescription করব বা ক্লোরাইড অফ সোডিয়াম, এই ওষুধটি আমি প্রেসক্রিপশন করবো। আমি আশা রাখি যে উনি ভালো হয়ে যাবেন এবং ভালো থাকবেনও। এখন যদি আমি দেখতে চাই যে অনেকে হয়তো বলবেন যে লবণ খেতে চায় না, আপনি কি করে এই ওষুধটি দিলেন? দেখুন, আমি বলছি সোডিয়াম ক্লোরাইড অর্থাৎ এর ফুল নাম, কিন্তু যদি লবণে অ্যাভারশন যদি আমি দেখি, এই যে আমি সল্টেও কিন্তু পাচ্ছি, মিল্কেও পাচ্ছি, আবার বিটারে যে উনি পছন্দ করেন সেটাও পাচ্ছি, রুটি খেতে পছন্দ করে না। মেন্টাল যদি দেখি, মেন্টালের ক্ষেত্রেও কিন্তু আমি পেয়েছি কি, এই যে ডিপ্রেশন রয়েছে, গ্রিফ রয়েছে, একটু ছবিটা অস্পষ্ট দেখাচ্ছে। আর কি পেলাম, এই যে sensitive to noise, sensitive to noise এবং একটুতে চোখের জল দেয়। আর আমরা যদি জানি তাহলে হচ্ছে গ্রিফ, মনের মধ্যে যে দুঃখ, দুঃখ কষ্ট, এটি হচ্ছে এই ওষুধটির হচ্ছে হলমার্ক। আমি এর আগে অনেকবার বলেছি, অনেকবার বলেছি এই ওষুধটির হচ্ছে হলমার্ক, তাই এই ওষুধটি দিচ্ছি। আমি যেরকমভাবে সমস্ত কেসেরই আমি ফলো আপ কেস দেখানোর চেষ্টা করি, রুগী যদি রাজি হয়ে যায়, আমি এনারও যদি ঠিক হয় নিশ্চয়ই আমি ফলো আপ কেস দেবো, আমাদের তো চেষ্টা করতে হবে। ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম। হ্যাঁ, সবাই কিন্তু দেখবে যেগুলি আমি বললাম, যা যা কথা বললাম সবকটা ঠিক তো?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
আপনি যা বলেছেন, যেগুলি আমিও বললাম সেগুলি ঠিকঠাক বলেছি?
ঠিক ঠিক।
ধন্যবাদ।